আমার ফুতে আমারে কইছে, মা তুমি যদি কোনো পাপ করো, আমি যদি তোমার জানাজা দেই তাহলে তোমার এই পাপ মোচন হয়ে যাবে, তোমার আর মরলে হিসাব দিতে হইব না।
রক্তাক্ত জুলাইয়ের ৩৬তম দিনে আকস্মিক এক নাটকীয়তার মুখোমুখি দাঁড়াতে হয় কর্মজীবী মা হামিদা বানুকে।
ব্যাগতে খুঁজতে গেছি ঢাকা মেডিকেল, ওই ডুমগরি নিয়ে গেছে, আমার বইনে গেছে পায়ের কাছ দিয়া, আমি গেছি মাথার কাছ দিয়া। ওটা দেখেই চিন্তা লাইছি যে এটাই আমার পোলা। আমার বাবার একটা পায়ে কইরা আমার বাবারে হালায়া এই যে দেখ গুলটি করছে ঠেকায়া, কাফনের কাপড় টাপড় ফিন্দায়। আমার ফোলার তো এই যে গুলটি করছে, বুকটা দিয়া দেখা যায় এমন পিচ্ছি, পিছন দিয়ে এমন বুক লয়ে আছে গা।
পৃথিবীর আলো দেখার কমাস পর থেকেই বাবার আদর বঞ্চিত অন্তর। সংসারের খরচ জোগাতে সারাদিন পরিশ্রম করতে হতো মাকে, তাই শিশু থেকে কিশোর হয়ে ওঠা অন্তরের বেশিরভাগ সময় কেটেছে নানি বাড়ির আদরে।
আমারে যদি কেউ না নাও, ওরে কেউ পাবা না, ওর গন্ধ কেউ চিনো না, আমারে নিতে হইব।
আমি আউট করে নাম তুইছি আমার অন্তরের অন্তর, আমার অন্তর, আমার কলজার টুকরা। সেই কলজার টুকরা কেমনে বিদায় দিল আমার কইয়া গেল না।
৫ আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর যাত্রাবাড়ি থানার সামনে পুলিশের এলোপাতাড়ি গুলিবর্ষণের সময় একটা বুলেট এফোঁড় ওফোঁড় করে দেয় দুরন্ত অন্তরের বুক। ভ্যানে করে বহন করা লাশের স্তূপে সবার ওপরে ছিল তার নিথর দেহ। স্বৈরাচারের টিকে থাকার শেষ মরণ কামড়ে সেদিন সারা দেশে শহীদ হন আনাস, শ্রাবণ, নাফিজের মতো শতাধিক। কেবল যাত্রাবাড়িতেই ৫২ জনের প্রাণ কেড়ে নেয় নির্দয় শাসকের নেকড়ে হয়ে ওঠা তৎকালীন পুলিশ বাহিনী। কেবল নিজ সন্তানের নয়, সব হত্যাকাণ্ডের বিচার জীবদ্দশায় দেখে যাওয়ার আকুতি এই শহীদ জননীর।
আমার ফোলা একলা না, যত মানুষ শহীদ হইছে, আমগো মুন্সিগঞ্জের অনেক মানুষ শহীদ হইছে একমার এক ফোলা। যে আমি খালি যে আমার ফোলার বিচার চামো না, যত অন্তর শহীদ হইছে সব অন্তরের বিচার যেন সব অন্তরের বাপ মায় দুনিয়ার বিচার দুনিয়াতে দেখা যায়।
সরকারি গেজেট অনুযায়ী বর্তমানে জুলাই শহীদ হিসেবে ৮৩৬ জনকে স্বীকৃতি দিয়েছে সরকার। তবে এক বছরেও চূড়ান্ত হয়নি যাচাই বাছাই, জানিয়ে তীব্র আক্ষেপ শহীদ পরিবারের।
আমার ফুতে পিলারের পিছে যায় পলাইছে, হ্যান তেন আমার ফুতরে বাইর করে আমার ফুতরে গুল্লি করছে।
জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।